কৃষ্ণ, রাধে রাধে। গোপাল আমার চান করবে, উঠে পড়ো আমার পাচু চান করবে, বাবু আমার চান করবে। দেখুন ভক্তরা, আমার গপু চান করবে। এখন আমাদের গপু চান করবে। চন্দন, এই তো গঙ্গা জল দিয়ে ঘিচলাম, দিয়ে এখানে টিক দিলাম, স্বস্তি দিলাম, স্বস্তি দিয়ে গপুকে বসালাম। গপু আমার স্নান করার টাইম হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে একটু। দেখুন, অনেক ভোরেই চান করে নেয়, একটু ঠান্ডা গরম জল দিয়েই চান করায়। দেখুন আমার গপু চান করছে, ভক্তরা দেখুন, এই দেখুন আমার গপু চান করছে, বাবু আমার চান করছে। এই যে দেখুন সোনা আমার দুধু দিয়ে চান করছে, এই তো সোনা দুধু দিয়ে চান করছে, এই তো সোনা দুধু দিয়ে চান করছে। তারপরে এখন দেবো গঙ্গা জল। এই দেখুন গঙ্গা জল দিয়ে চান করছে, এই দেখুন গঙ্গা জল দিয়ে চান করছে, এই দেখুন গঙ্গা জল। গপু চান করে। এটা হচ্ছে মধু, মধু দিয়ে চান করবে বাবু আমার। মধু, গোলাপ জল দিয়ে চান করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, রাধে রাধে, রাধে গোবিন্দ, গোপাল গদাধর গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধা মধুসূদন। এবার দেখুন হালকা গরম জল দিয়ে বাবু চান করবে। এবার দেখুন হালকা গরম জল দিয়ে চান করবে। আগে পাটা ধুইয়ে দিলাম। হালকা গরম জল দিয়ে চান করবে বাবু, হালকা গরম জল দিয়ে চান করবে। এই তো। এবার ভক্তজন দেখুন আমার বাবু চান হয়ে গেছে। এবার বাবু আমার মুখ মুছছে, গা মুছছে, দেখুন। এই তো এবার সিঙ্গার করবে। आपको किसने किया सिंगार सांवरे, नजर लागे ना पन्ना मेरे प्यारे बाबरे, प्रभु किसने किया सिंगार बाबरे। এইটা আমার গোপুর পয়তা পরে নো। এই তো, এই তো পয়তা পড়লো।
এবার কাপড় পরবে, দেখো দেখো কুইক কাপড় পরলো, কুইক কাপড়, জামা পরলো, একবারে প্যান্টি পরবে, তাই না? এই দেখুন ভক্তজন, এবার প্যান্টি পরবে বাবু, প্যান্টি পরবে। কোথায় প্যান্টি দেখি, প্যান্টি প্যান্টি প্যান্টি, এই তো প্যান্টি, এই তো প্যান্টি, এই তো, বাহ সুন্দর সুন্দর সুন্দর। এবার চুড়ি পরবে, হার দিচ্ছি হার, এই দেখুন হার পরেছে, এই দেখুন হার পরেছে বাবু, এই দেখুন হার। বাবু চুড়ি কোথায়? এই তো চুড়ি, এই দেখুন চুড়ি পরেছে, এই দেখো চুড়ি পরেছে। এবার পরবে চন্দনের টিপ। দেখি, এই তো, বাহ, রাজাকে সুন্দর লাগছে গো, আমার প্রভুকে সুন্দর লাগছে। বাবু, ও নন্দবাবু, নন্দকিশোর, ও নন্দকিশোর। এবার লাল চন্দন দেব, এই তো কেশর চন্দন, কেশর চন্দন তিলক লাগায় প্রভু আমার। এই তো এবার প্রভু মুকুট পরলো, এই দেখুন মুকুট পড়েছে, এই দেখুন মুকুট পড়েছে, এই দেখুন মুকুট পড়েছে, এই দেখুন মুকুট পড়েছে, এই দেখুন মুকুট পড়েছে। এবার প্রভু আমার আসনে বসবে, এই তো আসনে বসলো, এই তো। এবার রাধামা চান করবে, এই রাধামা, রাধামা কোথায়? এবার চান করবে রাধামা, দেখুন রাধামা চান করবে, এই তো রাধামা চান করছে, এই দেখুন রাধামা চান করতে নেমেছে। এবার আসনে, এই রাধামা চান করছে। রাধামা একটু হলুদ, একটু হলুদ মাখবে, একটু সাবান মাখবে। গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী গঙ্গা যমুনা সরস্বতী গঙ্গা যমুনা। মা চান করা হয়ে গেল মায়ের। বাহ, এই তো মায়ের চান হয়ে গেল। এবার মা আমার কাপড় ছাড়বে, গা মুছবে। দেখি মা আবার গা মুছবে। চান হয়ে গেল, মায়ের চান হলো। দেখুন মায়ের চান হলো। এবার মায়ের জামা হবে। দেখুন মা আমার জামা পরবে। এই দেখুন মা আমার জামা পরেছে। এই দেখুন মা আমার জামা পরেছে। राधे तू कितना भाग्यशाली है, हरि दर्शन को रोज आते हैं। राधे तुम कितना भाग्यशाली है। রাধা মা চুড়ি পরছে, রাধা মা চুড়ি পরছে। রাধা মা সিঙ্গার করবে এবার। রাধা মা মালা নিয়ে নিল। এই যে রাধা মার মালা পরলো। বাহ, দেখুন আমার রাধা মায়ের কানের প্রজাপতি উড়ছে গো। এই প্রজাপতি উড়ছে মা, মা গো মা। এই তো আমার মা, এই তো মাকে আবার টিক দিবে। মাকে চন্দনের টিক আগে, তারপরে লাল কেশর। এই তো লাল কেশর মা, এই তো লাল কেশর। মায়ের মুকুট আছে। দেখুন আমার মাকে দেখুন, এই দেখুন আমার মাকে, এই দেখুন আমার মাকে। সবাই লাইক করুন ভক্তজন। এই দেখুন আমার মাকে, দেখলেন? এই দেখুন, এই তো আমার মা, সোনা মা, জগৎ জননী মা। মা এবার চান হয়ে গেছে, মা এবার বসবে আসনে। এই দেখুন মা আমার আসনে বসলো। এবার আমার মাধব, ও মাধব চান করবে না? মাধব, সবাই চান হয়ে গেল যে। মাধব, মাধব চান করবে যে। মাধব, আমার নটখট মাধব, নটখট মাধব কই? মাধব চান করবে এবার। এই মাধব এখন বসলো, চান করবে। মাধবের দেখুন পয়তাটা খুলে দিই, ভিজে যাবে গো।
এবার মাধব, মাধব দই, দুধ, ঘি সব দিয়ে চান করবে গো। এবার দই, ঘি, দুধ সব দিয়ে চান করবে গো। ঘষে ঘষে চান করবে, ঘষে ঘষে। মাধব, না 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 না, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, না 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 না, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। আরে চান করলে, চান করলে, কোথায় মাধব ছুটে চলে যাচ্ছে? মাধব, মাধব কোথায় ছুটে ছুটু করছে? না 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 না, গঙ্গা জল, গোলাপ জল দিয়ে চান করবে আমার বাবু, গোলাপ জল দিয়ে চান করবে। মাধব, ও মাধব, চান করলো, চান করলো, চান করলো, না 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 না।